গেল চৌঠা জানুয়ারি শনিবার পারিবারিকভাবে বিয়ে করেন জনপ্রিয় শিল্পী ও অভিনেতা তাহসান খান বিয়ের খবর গণমাধ্যমে প্রকাশের পরপরই তা দেশব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এর দুদিন পর লাইভে এসে কান্না করে ক্ষমা চাইলেন মিথিলা শিরোনামে একটি ভিডিও ছড়িয়ে পড়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানায় ঘটনাটি সত্য নয় রিমর স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায় তাহসানের দ্বিতীয় বিয়ের পর তার প্রাক্তন স্ত্রী মিথিলা লাইভে এসে কান্না করেননি বরং তাহসানের এই বিয়ের পর মিথিলাকে তার ফেসবুক পেজের স্টোরতে মেয়ের সঙ্গে হাস্যজ্জ্বল ছবি শেয়ার করতে দেখা গেছে এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটি পর্যবেক্ষণ করে রিমর স্ক্যানার টিম সেখানে মিথিলার কান্নার কোনো দৃশ্য দেখা যায়নি বরং এতে তাহসানের নতুন স্ত্রী যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে তাহসানের বিয়ের স্থির চিত্র এবং সাবেক স্ত্রী রাফিয়া রশিদ মিথিলা ও কন্যা আইরা তেহরিম খানের মিরর সেলফি যুক্ত রয়েছে এর পাশাপাশি ভিডিওটিতে একটি ভয়েসে মিথিলাকে নিয়ে আলোচিত দাবিটি তোলা হয় তবে ভিডিওতে দাবির সপক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি এছাড়া বিষয়টি সত্যতা যাচাইয়ের জন্য প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা নির্ভরযোগ্য সূত্র আলোচিত দাবি সমর্থিত কোনো সংবাদ পাওয়া যায়নি তবে দৈনিক কালের কণ্ঠ এর ওয়েবসাইটে গত জানুয়ারি তাহসানের বিয়ের খবরে ছবি দিলেন মিথিলাও শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায় উক্ত প্রতিবেদন থেকে জানা যায় শনিবার চৌঠা জানুয়ারি সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসানকে নতুন জীবনের শুভেচ্ছা জানাচ্ছেন ভক্ত অনুরাগীরা তবে এমন খবরের দিনে তাহসানের সাবেক স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলাও একটি ছবি পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে খানের সঙ্গে একটি নিজের ফেসবুক স্টোরিতে আপলোড করেছেন মিথিলা সঙ্গে মিথিলার বিয়ের খবর প্রকাশে আসার পর তাহসানও মেয়ের সঙ্গে ছবি পোস্ট করেছিলেন সেই একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটল চৌঠা জানুয়ারি এছাড়া সাত জানুয়ারি আরটিভি নিউজের ওয়েবসাইটে তাহসানের পর এবার সুখবর দিলেন অভিনেত্রী মিথিলা শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায় ওই প্রতিবেদন থেকে জানা যায় মিথিলার জনপ্রিয় কোরিয়ান নাটক অব দ্য সান ডটস এর সঙ্গে যুক্ত হয়েছেন তবে এতে অভিনয় নয় নাটকটির গুরুত্বপূর্ণ একটি চরিত্রে বাংলা ডাবিংয়ে কণ্ঠ দেবেন এ তারকা বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন মিথিলা জানান কাজটির ব্যাপারে সম্মতি দিয়েছেন তিনি বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন দেশে ফিরেই কাজ শুরু করবেন সুতরাং তাহসানের দ্বিতীয় বিয়ের পর তার প্রাক্তন স্ত্রী মিথিলা লাইভে এসে কান্না করেছেন শীর্ষক দাবিটি সম্পূর্ণ মিথ্যা এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন আসসালামু আলাইকুম